বাইরে কি করলি তুই?
ভাই একটা কথা কই।
হ ক।
ভাই আমি কিন্তু আপনার অনেকদিন ধরে কাজ করতেছি, কোনো সময় ভাই কাজ ফাঁকি দিছি না। আজকে ভাই আমি তাড়াতাড়ি যাই গা, আজকে তো ভাই সানরাইজ।
হ জাগা, সমস্যা নাই।
তাহলে ভাই সত্যি কইতেছেন? তাহলে ভাই আমার বেতন আর বোনাস টিয়াটা দিন, আমি বাহার যাই গা।
সেটা তো ভালো লাগলো না। তুই বাসার যাবে চাইছস, আমি তোরা বাসার যাবে কইছি। তুই এন বেতন আর বোনাসের টিয়া গুনতে চাইতেছস, আমি এনকা তোর বেতন বোনাসের টিয়া দিয়াম গুনতে। আমার কাছে বেতন বোনাসের টিয়া আছে?
তাহলে ভাই আমার বেতন বোনাস টিয়া দিতেন না? কালকে ভাই ঈদ, আজকে সানরাইজ, আমি ভাবছি যে আজকে রাত্রে মার্কেট করাম, বাড়ির যাইয়াম। আপনি কি ভাই আমার বেতন বোনাস টিয়া দিতেন না?
আমার কাছে তো এখন টিয়া নাই। সে কাম কর, তুই এই কামটা শেষ করতে থাক, আমি দেখি সাইডেতে টিয়াটা বাউ করুন নাকি। আমি সাইডেতে আইতাছি, তোর বেতন বোনাসের টিয়া দিয়াম।
ভাই একটু তাড়াতাড়ি আয়েন, সন্ধ্যা হয়ে যেতেছে ভাই। আমার তো ভাই মার্কেট করে ভাই বাড়ি যাইতে হইব। আপনি তো জানেন ভাই আমি গ্রামও থাকি।
আচ্ছা তুই চিন্তা করিস না, তুই কাজটা শেষ করতে থাক, আমি আইতাছি।
কামটা তাড়াতাড়ি শেষ করা হইলে তাড়াতাড়ি বাইর যাবার ভাই। আম উস্তাদ তো কইলো যে আইতাছে, আমি তো সব কাম শেষ করে আছি, উস্তাদ তো এখন আয় না। উস্তাদ যে এখন কেলে লেগে আইতাছে না। হ্যালো।
ভাই এইবারই তো তুমি বাড়িতে আইতা না?
না আমি আসছি আয়াম।
ভাই আমার লিগে মার্কেট করছো না?
এখন মার্কেটে গেছি না তো।
ভাই আমার লিগে মনে কইরা মার্কেট কইরা আইনো।
না চিন্তা করো না, তোমার লেগে মার্কেট করে লই আম।
আম্মা তোমার লিগা চিন্তা করতাছে।
আচ্ছা আমার কই চিন্তা যাতে না করে। উস্তাদ আপনি মাত্র আইছেন? মাত্র সময় হইলো, সন্ধ্যা হয়ে যেতেছে। ওই যে গ্রাম থেকে ছোট ভাইটা কল দিছে যে ভাই আমার লেখা মার্কেট করছে নাকি, কিন্তু ওই তো জানেন না আমি বেতন বোনাস এখন মধ্যে কিছুই পাইছি না।
কি করাম ক, সাইডে গেছিলাম, টিয়া তো ভাও করুন লাগবে, সাইডেতে যাই টিয়াটা তুইলা লইলাম, আইনে তো আমার ছোট ভাইটা লয়ে গেছিলাম মার্কেট, মার্কেট করাই দিয়া পরে আইছি। তোরে সেদিন তো অর্ধেক বেতন দিছিলাম না, তোর তোর ভাই বেতন তো।
উস্তাদ খালি বেতন না দিলেন, বোনাস দিতেন না?
তুই তো জানোসই আমার সাইডে কত কামাই করেছে, আমি এত টিয়া তো আর পাইছি না, সেদি যা পাইছি এটি তোরে দিছি, আর আমি আমার ছোট ভাই করে কত মার্কেট করে দিলাম।
আমনের ভাই ভাই আমার ভাই ভাই না, আমার ছোট ভাইটা গ্রাম থেকে ফোন দিছিন, কইছে যে ভাই আমার লেখা মার্কেট করছো নাকি। আমি তো আমার মধ্যে কিছু জানাবার পাইছি না। ওই কইছে ওর লেখা মার্কেট করে লই যাইবার। অনেক এক হাজার টাকা দিয়ে আমি কি করাম, মারে মার্কেট করে দিয়াম না ছোট ভাইরে মার্কেট করে দিয়াম? উস্তাদ আপনি কই
কি আর করার বল। আচ্ছা ল, তোর তো ঈদ আছে, তুই কিছু একটু কিনা লাইস। এক কাম করিস, যাওয়ানোর সময় দোকানটা ভালো মতো পরিষ্কার করে থয়ে যাবি, আর এই যে দুই তিন দিন পরে আয়া পড়িস, ভালো মতো দোকানটা পরিষ্কার করে লাগাই থয়ে যাবি ভালো করে।
যাক ভালো হয়েছে, উস্তাদ করে টিয়া দিছে, ছোট ভাইটা মার্কেট করে দিন যাবো, ভালো লাগে কিছু লই যান। দোকানটা গুছায়া যাই।
আম্মা।
বাবা কই তুমি?
মাত্র বাসা তাইলাম।
বাবা তুমি আইবা কখন?
এই যে চুল কাটটা মার্কেট করে যাইতাছি।
ছোট ভাই আর মার লেগা মার্কেট করছি। মার্কেটটি অনেক সুন্দর হইছে। মা আর ছোট ভাই দেখলে অনেক খুশি হইব।
ঈদ মুবারক। কই যাস? ঈদ কি তোরা একলাই করবি নাকি? মার্কেট মুর্কেট করে লয়ে যাইতাছস দেখা যায়। দে
ছাড়।
দে।
না ভাই।
তোর কি জানার ভয় নাই?
কি রে, তোর দিবার কইতেছিস, তুই কি দিতি না নাকি?
ভাই আমার ভাই অনেক আশা লেগে বই রয়েছে ভাই, আমার ছোট ভাইটা অনেক আশা লেগে বই রয়েছে ভাই।
দে সব দে। সর, এমনি হইতো না, তুই সর।
বাইরে কি করলি তুই? এই।
ভাই এটা শেষ। কাটিল।